আজ আমি আপনাদের সাথে আলোচনা করব মিথুন রাশি বা লগ্নের জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সালের জুলাই থেকে ডিসেম্বর অবধি এই ছটি মাসের গ্রহদের গোচরে কি কি পরিস্থিতি থাকবে, কখন গ্রহের পরিবর্তন ঘটবে, এর ফলে কি ফলাফল আপনাদের জীবনে নিয়ে আসতে চলেছে। নমস্কার, আমি astro achariya debdutta, দেব দর্শন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে আলোচনা করব মিথুন রাশি বা লগ্নের জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সালের জুলাই থেকে ডিসেম্বর অবধি এই ছটি মাসের গ্রহদের গোচরে কি কি পরিস্থিতি থাকবে, কখন গ্রহের পরিবর্তন ঘটবে, এর ফলে কি ফলাফল আপনাদের জীবনে নিয়ে আসতে চলেছে, আপনারা এখান থেকে কি কি লাভ পেতে পারেন, এই সমস্ত কিছু নিয়ে ডিটেলসে আমি এখানে চর্চা করব। এই ছ মাসের মধ্যে কোন কোন মাসে পজিটিভ ও নেগেটিভ ফল আসবে সেটাও আপনারা বিস্তারিতভাবে এখানে জানতে পারবেন। আমার এই আলোচনা আপনাদের রাশি বা লগ্নের ওপর ভিত্তি করে এবং তার সাথে সাথে গ্রহদের গোচরের ওপর নির্ভর করে। তাই চলুন জেনে নিই জুলাই থেকে ডিসেম্বর অবধি ছ মাস মিথুন রাশি বা লগ্নের জাতক জাতিকা হিসাবে আপনাদের কেমন থাকবে। আপনার রাশি বা লগ্ন সাপেক্ষে প্রথমভাবে রবি এবং শুক্র অবস্থান করবে, দ্বিতীয়ভাবে বুধ বসে রয়েছে, চতুর্থভাবে কেতু, নবম স্থান ভাগ্যস্থানে রয়েছে শনি, দশম স্থানে রাহু, একাদশ স্থানে মঙ্গল রয়েছে এবং দ্বাদশ স্থানে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে। আপনার রাশির ওপর শনির সাড়ে সাতি বা ঢাইয়ার কোনো প্রভাব নেই। প্রথমেই দেখে নেব আপনাদের শরীর স্বাস্থ্যের ব্যাপারে। মিথুন রাশি বা লগ্নের জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে ছ মাসে যদি দেখা যায়, রবি এবং শুক্র প্রথমভাবে অবস্থান করছে, বুধ আপনার দ্বিতীয়ভাবে অবস্থান করছে, তারপর তৃতীয়ভাবে আসবে। প্রত্যেক কুড়ি থেকে পঁচিশ দিনের মধ্যে স্থান পরিবর্তন করবে। বৃহস্পতি দ্বাদশ স্থানে অবস্থান করছে, বৃহস্পতি এখানে দুর্বল অবস্থায় রয়েছে। লিভারের সমস্যা, ডাইজেশনের সমস্যার প্রতি আপনাকে খেয়াল রাখতে হবে, কারণ বৃহস্পতি আপনার রাশি বা লগ্ন সাপেক্ষে দ্বাদশ স্থানে ট্রানজিট করছে এবং ফ্যাট শরীরে যাতে বৃদ্ধি না হয় তাই খাওয়া দাওয়ার উপরে বিশেষ নজর রাখতে হবে। পয়লা আগস্ট থেকে পঁচিশে অগাস্ট মধ্যে পেট সংক্রান্ত কোনো সমস্যা আসতে পারে, অ্যালার্জি বা ইনফেকশনের সমস্যা আসতে পারে, এইসব ব্যাপারেও খেয়াল রাখতে হবে। এছাড়া দাঁত সম্বন্ধিত কোনো সমস্যাতেও আপনি ভুগতে পারেন। এই সময় অত্যধিক ট্রাভেল হতে পারে, যেই কারণে আপনার মাথা ব্যথার সমস্যা আসতে পারে। সব মিলিয়ে দেখতে গেলে এই ছটা মাস আপনার শরীর স্বাস্থ্যের ব্যাপারে মেজর কিছু ইস্যু না দেখা দিলেও ছোট ছোট বিষয়ের ওপর আপনাকে কিন্তু ভীষণ খেয়াল রাখতে হবে। এবারে আসবো মিথুন রাশি বা লগ্নের যারা স্টুডেন্ট রয়েছে, এই ছ মাসে পড়াশোনা কেমন থাকবে? পঞ্চম স্থান থেকে পড়াশোনাকে বিচার করা হয়, আর আপনার পঞ্চম ভাবের অধিপতি গ্রহ শুক্র বর্তমানে আপনার রাশির প্রথম ভাবে অবস্থান করছে। শুক্র প্রথম ভাব ত্যাগ করে দ্বিতীয় ভাব অর্থাৎ কর্কট রাশিতে প্রবেশ করবে এবং পয়লা আগস্ট অবধি কর্কট রাশিতে থাকবে। এই সময় আপনাদের পড়াশোনার ক্ষেত্রে যথেষ্ট ভালো থাকবে। পয়লা আগস্ট থেকে পঁচিশে অগস্ট শুক্র তৃতীয়ভাবে অর্থাৎ সিংহ রাশিতে প্রবেশ করলে এই সময় ইচ্ছে অনুযায়ী পড়াশোনা না করা, মন বারবার ডাইভার্ট হয়ে যাওয়া, ডিস্ট্রাক্ট হয়ে যাওয়া, ইলেকট্রনিক গেজেটসের ওপর সবথেকে বেশি মন চলে যাওয়া, এই সমস্ত কিছু তৈরি হতে পারে। কিন্তু পঁচিশে অগস্ট থেকে শুক্র যখন চতুর্থ ভাব অর্থাৎ কন্যা রাশিতে প্রবেশ করবে, কিন্তু পঁচিশে অগস্ট থেকে শুক্র আবার চতুর্থ ভাবে বা কন্যা রাশিতে প্রবেশ করবে, ফলে পঁচিশে অগস্ট থেকে উনিশে সেপ্টেম্বর অবধি রবি কন্যা রাশিতে অবস্থান করবে। ফলে এই সময় পড়াশোনা যথেষ্ট ভালো থাকবে, কিন্তু সবথেকে ভালো থাকবে শুক্র তার নিজের রাশিতে পঞ্চম স্থানে যখন অবস্থান করবে, অর্থাৎ উনিশে সেপ্টেম্বর থেকে তেরোই অক্টোবর অবধি শুক্র তার নিজের রাশি অর্থাৎ তুলা রাশিতে অবস্থান করবে। এই সময় শুক্রের পরিস্থিতি যথেষ্ট ভালো থাকবে। যদি কোনো বড় সিদ্ধান্ত পড়াশোনার ব্যাপারে নিতে হয় তাহলে উনিশে সেপ্টেম্বর থেকে তেরোই অক্টোবরের মধ্যে নিলে সবথেকে ভালো। স্টুডেন্টদের সময় এই সময় পড়াশোনা অত্যন্ত ভালো থাকবে, কিন্তু তেরোই অক্টোবরের পর আবার পড়াশোনার ক্ষেত্রে কিছু সমস্যা আসতে পারে এবং কোনো কঠিন চ্যালেঞ্জ এই সময় পড়াশোনা নিয়ে আসার সম্ভাবনা রয়েছে, সে ব্যাপারে কিন্তু খেয়াল রাখতে হবে। মিথুন রাশি বা লগ্নের লাভ লাইফের ক্ষেত্রে বলতে গেলে পঞ্চম স্থান থেকে প্রেমকেও বিচার করা হয়। পঞ্চম ভাবের অধিপতি গ্রহ শুক্র বর্তমানে আপনার রাশির প্রথমভাবে রবির সাথে অবস্থান করছে। শুরুতে জুলাই অগাস্ট মাস আপনাদের সম্পর্ক খুব ভালো থাকবে, আপনাদের ভাইবস, কানেক্টিভিটি, আন্ডারস্ট্যান্ডিং যথেষ্ট ভালো থাকবে, কিন্তু কিছু সময় আপনাদের মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং বা মতভেদ দেখা যাবে। শুক্র তৃতীয়ভাবে প্রবেশ করলে, আর এটা হবে পঁচিশে অগাস্ট থেকে উনিশে সেপ্টেম্বরের মধ্যে, তখন আপনাদের লাভ লাইফের রিলেশনের মধ্যে কিন্তু বিশেষ করে নজর দিতে হবে, যাতে কোনো রকম মিসকমিউনিকেশন না হয়, কোনো সংশয়, ডাউট তৈরি না হয়, সে ব্যাপারে খেয়াল রাখতে হবে। এছাড়া যারা সিঙ্গেল রয়েছে তাদের প্রেমের সম্পর্ক বা প্রেম প্রপোজাল আসতে পারে। শুক্র যখন উনিশে সেপ্টেম্বর তুলা রাশিতে প্রবেশ করবে, উনিশে সেপ্টেম্বর থেকে মিডল অক্টোবর অবধি আপনাদের সাথে নতুন কোনো কারোর পরিচয় হতে পারে বা আপনি কারোর সাথে প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন।
বিবাহ ও বৈবাহিক জীবনের ক্ষেত্রে দেখতে গেলে জুলাই থেকে ডিসেম্বর এই ছ মাস সবথেকে বড় বিষয় হচ্ছে সপ্তম স্থান থেকে বিবাহ ও বিবাহিত জীবনকে বিচার করা হয়। আর আপনার সপ্তম ভাবের অধিপতি গ্রহ বৃহস্পতি যে বর্তমানে আপনার রাশি বা লগ্ন সাপেক্ষে দ্বাদশ স্থানে অবস্থান করছে এবং এই ছ মাসে তার কিন্তু কোনো রাশি পরিবর্তন হবে না। বৈবাহিক জীবনে কিছু সমস্যা থাকবে, সেই বিষয়ে খেয়াল রাখতে হবে। যখনই সপ্তম ভাবের অধিপতি ত্রিকভাবে ট্রানজিট করে, নয়তো আপনার লাইফ পার্টনারের শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে সমস্যা তৈরি করে, না হলে বৈবাহিক জীবনের ক্ষেত্রে আপস অ্যান্ড ডাউন তৈরি করে। ছোট ছোট বিষয় নিয়ে যাতে তর্ক না হয় এবং আপনার যা এক্সপেকটেশন রয়েছে, আপনার যে আবেগ রয়েছে সেগুলো যাতে কোনো রকম ডিস্টার্ব না হয় সে ব্যাপারেও নজর দিতে হবে। কিন্তু তাও অনেক বেশি সমস্যা কিন্তু থাকবে না, কারণ আপনার স্বামী বা স্ত্রী তার লাইফ নিয়ে, তার কেরিয়ার নিয়ে ব্যস্ত থাকতে পারে, অত্যধিক ট্রাভেল হতে পারে তার, এবং যে কোনো কাজ নিয়ে তার ক্ষেত্রে প্রমোশন বা তার কেরিয়ারের ক্ষেত্রে উন্নতির যোগ এরকমটা কিন্তু সে পাশাপাশিও দেখতে পাওয়া যাচ্ছে। এবারে বলবো আপনাদের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় যে এই ছটা মাস আপনাদের ভাগ্য কেমন থাকবে। ভাগ্যস্থানকে বিচার করা হয় নবম স্থান থেকে। আপনার ভাগ্যস্থানের অধিপতি গ্রহ হচ্ছে শনি, যে বর্তমানে আপনার নিজের স্থানে বসে রয়েছে। শনি বক্রী অবস্থায় থাকবে চোদ্দই নভেম্বর অবধি। আপনার অষ্টম ভাবের ফলাফল কিন্তু শনি দেবে। শনির পরিস্থিতি এখানে যথেষ্ট ভালো রয়েছে। দেবগুরু বৃহস্পতি আপনার রাশি সাপেক্ষে ষষ্ঠ এবং অষ্টম ভাবের ওপর দৃষ্টি রয়েছে। শনি এখানে পূর্ণভাবে চেষ্টা করবে যাতে আপনার ভাগ্য ভালো থাকে এবং আপনার ভাগ্য ভালো হবে। কিন্তু আপনার জন্মকুণ্ডলিতে, আপনার নিজের জন্মকুণ্ডলীর কথা বলছে, সেখানে যদি শনি কোনোভাবে খারাপ থাকে তাহলে কিন্তু রেজাল্ট অন্য হতে পারে। যদি আপনার জন্মকুণ্ডলিতে শনি থাকে তা খারাপ থাকে তাহলে সমস্যা দেখা দিতে পারে, কিন্তু গোচরে শনির অবস্থান খুব ভালো, সেই হিসাবে শনি ভাগ্যস্থানে অবস্থান করছে এবং শনির কিন্তু কোনো পরিবর্তন হবে না। এই ছ মাসে কিন্তু সবথেকে ভাগ্যের ক্ষেত্রে যদি বলা হয় তাহলে চোদ্দোই নভেম্বরের পর শনি যখন মার্গী হবে তখন খুব ভালো ফল দেবে। চোদ্দোই নভেম্বরের আগে আপনাকে একটু বেশি এফোর্ট দিতে হবে, কিছু বাধা আসতে পারে। আপনি ভাবতে পারেন যদি কোনো ইনভেস্টমেন্ট করতে চান, কোনো কিছু পারচেস করার কথা ভাবতে চান বা কোনো সিদ্ধান্ত নিতে চাইছেন, তাহলে কিন্তু সে বিষয়ে সফল হবে। কিন্তু আপনার ক্ষেত্রে দেখতে হবে যে এই সময় আপনার ভাগ্যের কারক গ্রহ বৃহস্পতি দ্বাদশ স্থানে অবস্থান করছে, কিছুটা সমস্যা দেবে। বৃহস্পতির দৃষ্টিও আপনার ভাগ্যস্থানের ওপর নেই, তার মানে কোনো কাজ করতে গেলে এই সময় একটু সময় লাগবে, কিন্তু সফলতা আপনি পাবেন।
দশম স্থান থেকে কেরিয়ারকে বিচার করা হয় এবং বর্তমান সময়ে আপনার দশম স্থানে রাহু অবস্থান করছে। এই ছ মাস আপনার রাহু দশম স্থানেই অবস্থান করবে, তার কোনো স্থান পরিবর্তন হচ্ছে না। রাহু পরিবর্তন নিয়ে আসে। যদি মিথুন রাশি বা লগ্নের জাতক জাতিকাদের এখনো পর্যন্ত কোনো পরিবর্তন হয়নি, তাহলে বলবো পরিবর্তন আসার চান্স কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট রয়েছে। তবে আপনার জন্মকুণ্ডলিতে নবগ্রহের অবস্থান কি সেটা কিন্তু আমি জানি না, কিন্তু গোচরের দিক থেকে দেখতে গেলে এই ছ মাসে কিন্তু বৃহস্পতি দ্বাদশ স্থানে রয়েছে, দশম ভাবের সাথে দ্বাদশ স্থানের কানেকশন রয়েছে, ফলে পরিবর্তনের প্রত্যাশা কিন্তু বাড়বে। এবং ট্রান্সফার নিয়ে যদি কোনো আপনার প্রশ্ন থাকে তাহলে বলবো ট্রান্সফার কিন্তু অনেক বেশি পসিবল রয়েছে। মাল্টিন্যাশনাল কোম্পানিতে চাকরির যোগ দেখা যাচ্ছে, বিদেশ যাত্রা হতে পারে, লং ট্রাভেল হতে পারে, আপনার কাজকর্মের ক্ষেত্রে উন্নতির যোগ দেখতে পাওয়া যাচ্ছে। এছাড়া চাকরি পাওয়ার ক্ষেত্রে যদি বিষয় থাকে তাহলে আমি বলবো রবি ষোলোই জুলাই কর্কট রাশিতে প্রবেশ করলে ষোলোই জুলাই থেকে ষোলোই সেপ্টেম্বর চাকরি পাওয়ার সম্ভাবনা রয়েছে। তারপর রবি তৃতীয়ভাবে প্রবেশ করবে। আপনার রাশি থেকে রবির তৃতীয়ভাবে ট্রানজিট হওয়া অনেক ভালো মনে করা হয়। এর পাশাপাশি মঙ্গল দ্বাদশ স্থানে ট্রানজিট করবে, তারপরে আবার প্রথমভাবে চলে আসবে। ফলে এই সমস্ত দিক থেকে দেখা যাচ্ছে চাকরির ক্ষেত্রে পরিবর্তন, নতুন চাকরি পাওয়ার যোগ কিন্তু অনেক বেশিভাবে রয়েছে। ব্যবসা ক্ষেত্রে যদি বলি, মিথুন রাশি বা লগ্নের জাতক জাতিকা যারা ব্যবসা করেন তাদের ক্ষেত্রে এই ছ মাস ব্যবসার ক্ষেত্রে তবে কিন্তু আপ ডাউন দেখতে পাওয়া যাচ্ছে, কারণ সপ্তম ভাবের অধিপতি গ্রহ বৃহস্পতি যে বর্তমান সময় দ্বাদশ স্থানে অবস্থান করছে, কখনো কখনো ব্যবসা সংক্রান্ত বিষয়ে মুড সুইং হওয়া বা আপনার যে এক্সপেকটেশন থাকে সেই ব্যবসা বাড়ানোর ক্ষেত্রে সেই অনুযায়ী এক্সপেকটেশন ফুলফিল না হওয়া, কিন্তু তাও এই ছ মাস আপনার ব্যবসা কিন্তু অ্যাভারেজ থাকবে। খুব ভালো বলবো না, কিন্তু খুব খারাপও কিন্তু দেখা যাচ্ছে না। মিথুন রাশি বা লগ্ন নিয়ে আমি যে আলোচনা করলাম তা আপনার জন্ম রাশি বা লগ্ন এবং আপনার গ্রহের গোচরের ওপর নির্ভর করে, কিন্তু আপনার জন্মছক সবার থেকে আলাদা। আপনার জন্মছকে নবগ্রহের অবস্থান, আপনার বর্তমানে যে মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশা চলছে, কিংবা আপনার হাতের গঠন, সেখানে রেখা, গ্রহের অবস্থান, অথবা আপনি যে বাড়িতে থাকেন সেই বাড়ির vastu র অবস্থান, এগুলো কোনোটা সম্পর্কে আমার কিন্তু সম্যক কোনো ধারণা নেই। যদি থাকতো তাহলে এই ভিডিওতে আমি যে আলোচনা করলাম আপনার জীবনের সাথে আরও নিখুঁতভাবে মিলে যেত। মিথুন রাশি বা লগ্ন নিয়ে আমার এই আলোচনা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই অন্যদের শেয়ার করবেন।
যারা আমার এই ভিডিও আমার ইউটিউব চ্যানেলে দেখছেন কিন্তু এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, তাদের অনুরোধ করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটাকে প্রেস করে রাখবেন। আর যারা আমার এই ভিডিওটা ফেসবুক পেজে দেখছেন তাদেরকে অনুরোধ করব পেজটাকে লাইক ও ফলো করুন, যাতে ভবিষ্যতে যখনই এই রকম নতুন কোনো ভিডিও আপনাদের জন্য আপলোড করব তার প্রথম নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে। এবারে আসবো আমি এই পর্বের প্রশ্ন। আমি এই পর্বে উল্লেখ করেছি বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতি আপনাদের রাশি বা লগ্ন সাপেক্ষে কততম ঘরে অবস্থান করছে। যারা সঠিক উত্তর দেবেন আপনাদের মধ্য থেকে লাকি ড্রয়ের মাধ্যমে আমি তিনজন সঠিক উত্তরদাতাকে বেছে নিয়ে আপনাদের কিংবা আপনাদের পরিবারের কোনো একজন সদস্যের জন্মছক ও তার সমস্যা নিয়ে পরামর্শ দেব। আর আপনারা জানেন আমার তরফ থেকে এই পরিষেবা আপনাদের জন্য সম্পূর্ণ বিনামূল্যে থাকে, তবে অবশ্যই আপনাকে কিন্তু লাকি ড্রয়ের বিজেতা হতে হবে। এবারে চলে আসবো কি মহা উপায় আপনারা পালন করবেন এই ছ মাসে যাতে আরও ভালো থাকতে পারেন। সবার প্রথমে বলবো বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রৌং স্বাহ বৃহস্পতি নামা একশো আট বার পাঠ করবেন। এছাড়া প্রতিদিন হনুমান চল্লিশা পাঠ করুন। প্রত্যেক দিন বুধের বীজ মন্ত্র একশো আট বার পাঠ করবেন ওম ব্রাং ব্রিং ব্রং স্বাহ বুধায় নামা। এবং অবশ্যই প্রতিদিন সকালবেলা ভগবান সূর্যদেবকে জল অর্পণ করুন। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে আপনাদের সাথে কর্কট রাশি বা লগ্নের ছ মাস কেমন যেতে চলেছে সেই বিষয়ে আলোচনা নিয়ে। আপনারা আপনাদের পরিবারের সবার সাথে ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন, সুস্থ থাকুন এবং নিয়মিত দেখতে থাকুন দেবদর্শন। নমস্কার।